আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি কোটবাগ, অর্থাৎ কুলা বাজারের পরে কোটবাগ, সেখানে এক আত্মীয়র বাড়ি। ওইখানে ইনশাল্লাহ দাওয়াত আছে, খাবো, খাওয়া দাওয়া করবো, ভিডিও নিয়ে ভিডিও বানাবে। যেহেতু ক্যামেরা আনিছি সেহেতু একটা ভিডিও বানানো হয়ে যায়। তো আজকে আমার সাথে আছে আব্বা আর আমি। তো এখন আমরা যাচ্ছি কুলা বাজারে, সেখানে দাওয়াত আছে, দাওয়াত খাবো, দাওয়াত খেয়ে বাড়িতে ফিরবো। আর রাস্তাটা অসম্ভব সুন্দর এবং দুধারে গ্রামের প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতেই যাচ্ছি, আর সেটাই আপনাদের সাথে কিনা শেয়ার করার জন্য আজকের ভিডিওটা শুরু করলাম। তো দুধার উপভোগ করতে করতে আমাদের সাথে চলো, যাইতে থাকি গন্তব্যে। সুপরিকল্পিত সুন্দর একটি বাংলাদেশ হবে এই আশায় ব্যর্থ করি আমরা। তো তারই ধারাবাহিকতায় কাল হয়েছিল বিজ্ঞান মেলা, সেখানে বাচ্চাদের উদ্ভাবনীয় অনেক আবিষ্কার এবং দেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এমন কিছু তারা তৈরি করেছিল, যেগুলা আমরা দেখেছি এবং পার্ট টু পার্ট পর্বে সেগুলো আসবে আপনাদের জন্য। দ্রুত খুব সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর হবে, এগিয়ে যাবে, এটাই আমরা চাই, এটাই বাংলাদেশের মানুষ চায়।
ওই সময় যখন বাজার ছিল তরকারি, তখন করি।
এখানে পেঁয়াজ চাষ হয়েছে। গ্রামের দৃশ্যগুলো, এই দৃশ্যপট, চোখ ধাঁধানো সৌন্দর্য যেন অপরূপ লাগে। অপরূপ সুন্দর এক গ্রামে আসলাম। গ্রামটা সত্যি অসাধারণ এবং অনেক ভালো লাগছে এই গ্রামে এসে। এখানে মানুষজনগুলা খুব ভালো, এদের ব্যবহার আচার অনেক অনেক মিষ্টি ভাষীর মানুষ এখানে। তো গ্রাম আসলে আমার খুব ভালো লাগে। আমি বাইক নিয়ে ঘুরতে ঘুরতে আপনারা দেখলেন তো চলে আসলাম। তো এখন আপুরা ওদিকে সিম তুলতেছে, আর আমি চিন্তা করলাম যে একটু ধানের ক্ষেত আপনাদেরকে দেখে আসি। এই দেখেন সারি সারি পাশ দিয়ে লাগানো হচ্ছে তাল গাছ, তার সাথে এইটা রিসেন্ট লাগানো হয়েছে ধান। আর মাশাআল্লাহ ধানগুলা যখন পাতাখোলা থেকে তুলে লাগানো হয় তখন এভাবেই দুর্বল হয়ে যায়, তারপরে আস্তে আস্তে সতেজ হয়ে এভাবে দাঁড়িয়ে যাবে।
তো ইনশাল্লাহ আমরা ধান ক্ষেতটা আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। আসলে যদি আপনি গ্রামে আসেন তাহলে দেখবেন যে এইখানকার মানুষগুলা না খুব সুন্দর, ভালো, তাদের আচার ব্যবহার। সিম ভালোই ধরেছে না? সিমের দাম কেমন বর্তমান? তরকারির দাম কমে গেছে, দাম পাচ্ছে না তো কৃষকে। কি গাছে,
ভিডিও করে।
কি গাছ ভাই রে বলতে পারবেন না?
এটা ভেতে ভেতে শাক।
ভেতের শাক। এই সেই ভেতের শাক খাইতে খুব সুস্বাদু। ওই বাগানের ভিতরে একটা মেশিন চলতেছে যেটাকে বলে ডিপ। আর ডিপের পানি এভাবে বয়ে আসছে। এই পানিতে গোসল করতে সত্যি অনেক মজা লাগে।